হ্যালো স্টুডেন্ট, তো ফিরে আসলাম একটা ক্লাসে। আজকে করাবো তোমাদের দশম শ্রেণী গণিত রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা Madhyamik 2026 vol.2। তো বড় প্রশ্নের ক্লাস চলছে তোমাদের, এর আগেও তোমাদের বড় প্রশ্নের ক্লাস দিয়েছি, আজকে আবার বড় প্রশ্নের ক্লাস তোমরা পাবা। তো আমরা যে মডেল সেট 2 নম্বর মডেল সেটের যে বড় প্রশ্ন যে অঙ্কগুলো আছে সেই বড় প্রশ্নগুলো তোমাদের করে দেখাবো, ঠিক আছে? তো তোমাদের দেখো প্রথম ক্লাসে আমরা 5-এর দাগের অঙ্কগুলো তোমাদের করেছি এই মডেল সেট থেকে। এটা মডেল সেট 2 আছে, পেজ নাম্বার 550 পাতা। তো আমরা আজকে যে ক্লাসটা নিয়ে এসেছি তোমরা থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো যে জ্যামিতির অঙ্কগুলো 10-এর দাগের যে অঙ্কগুলো আছে জ্যামিতি প্রয়োগ খুবই ইম্পর্টেন্ট অঙ্কগুলো, এবং এই অঙ্কগুলো ভালো করে বুঝতে হবে, অনেকে করতে পারে না। তো দেখো আমরা 10-এর দাগের অঙ্কগুলো নিয়ে এসেছি আজকে। তো 10-এর দাগের যে জ্যামিতি প্রয়োগ আছে দেখো 1 এবং 2, আমরা প্রথমে 1-এর অঙ্কটা করাবো। তো চলো দেখে নেব প্রশ্নটা কি বলছে। তো তোমরা তাড়াতাড়ি করে ভিডিওতে লাইক করে দাও এবং ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দাও। দেখো আমাদের এখানে বলছে প্রদত্ত চিত্রে ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে অঙ্কিত একটি স্পর্শক হলো এবি। আর ছবি কিন্তু পাশে দেওয়া আছে এই প্রশ্নের। এই যে আমরা দেখো এই যে একটি বৃত্তের পি বিন্দুতে এবি একটি স্পর্শক দেওয়া আছে, যেটা বলেছে প্রমাণ করতে হবে যে কোণ কিউপিবি মানে কিউপিবি এই কোণটা সমান সমান হবে PRQ, PRQ এই কোণটা মানে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান। এখানে কিন্তু ছবিটা দেওয়া আছে। তো আমি তোমাদের এই প্রমাণটা করার জন্য ছবিটা আমি ভালো করে তৈরি করব আবার খাতা, ঠিক আছে? চলো আমি ছবিটা আগে তৈরি করি। এখানে আমাদের এই ছবিতে কাজ হবে না, একটা ছবি নিতে হবে। আমি এই ছবিটাই তৈরি করব যে ছবিটা এখানে আছে। দেখো প্রথমে একটা বৃত্ত আছে, আমরা একটি বৃত্তের ছবি তৈরি করে নেব। তারপর দেখো পি বিন্দুতে একটি স্পর্শক, আর এখানে একটা স্পর্শক তৈরি করব এইভাবে। স্পর্শক দেখো এ বি স্পর্শক বলেছে, এখানে আমাদের বিন্দু পি বিন্দু নিয়ে নিলাম, ওকে। আচ্ছা এখানে আমাদের একটা জে আর কিউ, আমরা একটা জে দেখতে পাচ্ছি, এই যে আর কিউ, আর কিউ, আর এখানে আর পি, এটা যোগ আছে, তো আর পি আমরা যোগ করব। চলো আমরা যোগ করে দেখাচ্ছি আর পি, আর এদিকে আমরা কিউপি যোগ করে নেব, পি কিউ। এই যে দেখো এভাবে কিন্তু আমাদের ছবিটা আছে প্রশ্নে, যেমন এই প্রশ্নের ছবিটা দেওয়া আছে। আচ্ছা তাহলে আমাদের এটা প্রমাণ করে দেখাতে হবে। তো দেখো আমাদের মানে এই কোণটা এখানে আছে, দেখো এই যে কিউপিবি কোণটা, কিউপিবি এই কোণটা সঙ্গে সমান দেখাতে বলেছে কোণ PRQ, PRQ মানে এই কোণটা, এই দুটো কোণ আমাদের সমান প্রমাণ দেখাতে হবে। আচ্ছা তার জন্য দেখো কেন্দ্রবিন্দু এই জায়গায় আমাদের কেন্দ্রবিন্দু আছে, কেন্দ্রবিন্দু আমরা ও নিয়ে নিলাম, ও দেওয়াই আছে। এখানে অঙ্কনটা আগে করি, অঙ্কন দেখো তো আমরা ওপি যোগ করব আর ও কিউ যোগ করব। তো আমরা অঙ্কনটা আগে করে নিলাম।
এবার দেখো, এখানে আমরা প্রথমে দেখাবো যে এই যে OPB যে কোণটা আছে না, OPB এই কোণটা আমাদের কত? 90 ডিগ্রি। OPB কোণটা 90 ডিগ্রি। কেন এটা 90 ডিগ্রি? তো দেখো, বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক এবং সেই স্পর্শ বিন্দুগামী যে ব্যাসার্ধটা আছে পরস্পর লম্ব হয়, মানে এখানে এবির পর ওপিটা লম্ব, ওকে, তার জন্য। তোমাদের কারণটা যদি দেখাই যে এই যে ওপিটা আমি যেহেতুতে লিখলাম, যেহেতু ওপি লম্ব এবি, তার জন্য আমাদের এই যে OPB কোণটা কত হবে? 90 ডিগ্রি হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা এই যে এই কোণটা আমরা বের করব QPB, ঠিক আছে, যে কোণটা আমাদের এখানে আছে। তো কোণ QPB কোণটা যদি আমরা বের করতে চাই তাহলে দেখো তো এই কোণটা কত হবে। এটা আমরা বলতে পারবো যে 90 ডিগ্রি থেকে এই কোণটা যদি মাইনাস করে দিই, মানে OPQ কোণটা, তো এটা হবে 90 ডিগ্রি মাইনাস কোণ OPQ, ঠিক আছে, তাই না? এই যে আমাদের পুরো কোণটা 90 ডিগ্রি, তা 90 ডিগ্রি থেকে সম্পূর্ণ কোণ থেকে আমরা এই কোণটা বাদ দিলাম, তাহলে এই কোণটা পেয়ে যাব। তাহলে QPB কোণটা হবে 90 ডিগ্রি মাইনাস OPQ। এটাকে আমরা 1 নং নাম দিয়ে আমরা রেখে দিলাম। এবার আমরা দেখাবো যে দেখো এই দুটো বাহু সমান এখানে আছে, এই যে এখানে কারা সমান আছে, OP সমান সমান OQ আছে, একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে সমান হবে। তাহলে দুটো বাহু যদি সমান হয় তাহলে এই দুটো কোণও সমান হয়ে যাবে। তো এখানে আমরা কোণ সমান বলতে পারবো OPQ সমান সমান কোণ OQP, এই দুটো কোণ সমান। আচ্ছা, তাহলে এখানে আমরা একটা কোণের মান আমরা বের করব। দেখো আমরা এখানে POQ এই কোণের মানটা আমরা বের করে নিই। দেখো তো তিনটি কোণের যোগফল কত হয়? তিনটি কোণের যোগফল হয়ে যাবে আমাদের 180 ডিগ্রি। আমি এটা দেখাচ্ছি ত্রিভুজ, আচ্ছা এই জায়গায় নেই, ত্রিভুজ POQ, POQ এর, ঠিক আছে, এই ত্রিভুজের তিনটি কোণ, কোণ আমরা নিয়ে নেব POQ plus কোণ OPQ plus কোণ OQP, তিনটি কোণের যোগফল আমরা পাবো 180 ডিগ্রি। এখান থেকে POQ কোণের মানটা যদি বের করি, কোণ POQ, আচ্ছা এখানে লক্ষ্য করো তো এই দুটো কোণ তো সমান, কোণ OPQ আর এই কোণটা সমান, এই যেখানে সমান আমরা দেখিয়েছি, তাহলে এই কোণের জায়গায় আমরা এটা কোণ লিখতে পারবো OPQ। দেখো এটা আমরা চেঞ্জ করে দিলাম।
এখানে কোণ POQ, আর এটা তো দেখো একই কোণ, তো আমরা 2 লিখে দেবো, 2 কোণ OPQ যোগ হয়ে গেল, দেখি 180 ডিগ্রি। এবার আমরা মানটা বের করব POQ, এটা হয়ে যাবে 180 ডিগ্রি মাইনাস 2 কোণ OPQ, ঠিক আছে। এই মানটা আমাদের কাজে লাগবে, এই মানটা আমরা বের করে নিলাম। এখন দেখো আমাদের এই যে কেন্দ্রস্থ কোণটা আছে না, এটা কিন্তু আমাদের কেন্দ্রস্থ কোণ। এই যে PQ যে চাপ আছে, PQ চাপের উপর অবস্থিত POQটা কেন্দ্রস্থ কোণ এবং PRQটা হচ্ছে আমাদের কি এই কোণটা আছে বৃত্তস্থ কোণ। তো আমরা জানি একই চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে, আমি একবারে দেখিয়ে দিচ্ছি কি লিখতে পারবো, এই যে কেন্দ্রস্থ কোণ POQ কোণটা হবে আমাদের 2 ইন্টু PRQ, ঠিক আছে। এটা বলতে পারবো যে কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, এটা তোমাদের জানতে হবে, এটা উপপাদ্য আছে, আমাদের বইতে উপপাদ্য আছে, খুবই ভালো উপপাদ্য। চলো এটা আমরা পেয়ে গেলাম। এবার এখান থেকে আমরা এই কোণের মানটা বের করব। আমরা যদি মান বের করতে চাই কোণ PRQ, তো এটা কত হবে, হাফ হয়ে যাবে কোণ POQ, তাই তো। এবার লক্ষ্য করো এখানে 1/2, এই মানটা তো আমরা বের করে রাখলাম, এই যে আমরা মানটা বের করে রাখলাম, এখানে আমরা বসিয়ে দিই। তাহলে এর জায়গায় বসিয়ে দেবো আমরা 180 ডিগ্রি মাইনাস 2 ইন্টু কোণ OPQ। এই দেখো আমরা এটা মানটা বসিয়ে দিলাম, যে মানটা আমরা বের করে রেখেছি এই মানটা আমরা বসিয়ে দিলাম। এখন হাফটা যদি গুণ করে নাও তো এটা হাফটা এর সঙ্গে কাটাকাটি করে এটা 90 ডিগ্রি পেয়ে যাবে, আর এই দুইটা কিন্তু কেটে যাবে, তাহলে আমাদের রয়ে যাবে কোণ OPQ। তাহলে এটা কোন কোণের মান পেলাম, আমরা পেলাম কোণ PRQ, ঠিক আছে, এই কোণটা পেলাম, একে আমরা 2 নং নাম দিয়ে দিলাম। আচ্ছা দেখো তো লক্ষ্য করো আমাদের এখানে যে 2 নং আর 1 নং, দেখো দেখো 1 নংয়ের ডান পক্ষে যা আছে 2 নংয়েরও ডান পক্ষ তাই আছে। ডান পক্ষ আমাদের যখন সমান, তাহলে যে বাম পক্ষ আর বাম পক্ষ আমরা কি সমান বলতে পারবো। তাহলে 1 এবং 2 থেকে বলতে পারবো যে কোণ QPB সমান সমান হয়ে যাবে কোণ PRQ। দেখো আমাদের প্রমাণটা কিন্তু চলে এসেছে। অতএব দিয়ে আমরা কি লিখব, 1 ও 2 থেকে পাই কোণ QPB সমান সমান, ঠিক আছে, এই যে 1 নংয়ে আমাদের আছে না, 1 নংয়ে কোণ QPB এটার সঙ্গে সমান হয়ে যাবে 2 নংয়ের সঙ্গে এই যে বাম পক্ষটা কোণ PRQ, কোণ আর কিউ। দেখো এটা কিন্তু আমাদের প্রশ্নে প্রমাণ করতে বলেছিল। লক্ষ্য করো এই যে প্রমাণটা, কোণ কিউপিবি সমান সমান কোণ PRQ। দেখো প্রমাণটা কিন্তু আমাদের চলে এসেছে, খুব ভালো একটা প্রমাণ ছিল। আমরা এখানে লিখে দেবো প্রুফড, প্রমাণিত। আমরা চলে যাবে এখন পরের প্রশ্নে। এবার 10-এর 2 নম্বরটা আমরা করাবো। এটা তো আরও ভালো অঙ্ক, খুবই এটা অঙ্কটা বারে বারে পরীক্ষায় দেখা যায়। তো চলো দেখো আমাদের যে প্রয়োগটা আছে কি বলেছে প্রশ্নটা, বলছে ত্রিভুজ এবিসি এর কোণ এ কোণ সমান সমান এক সমকোণ, মানে এই কোণটা 90 ডিগ্রি, এক সমকোণ জানি 90 ডিগ্রি। আর বলেছে এখানে বিপি আর সিকিউ দুটি মধ্যমা আছে সেই ত্রিভুজের মধ্যমা। তাহলে আমাদের প্রমাণ করতে বলেছে যে এটা আমাদের প্রমাণ করতে হবে। তো চলো আমরা প্রমাণটা দেখাবো তোমাদের, তার জন্য আগে ছবি তৈরি করব। সমকোণী ত্রিভুজ আছে এখানে আমাদের, আমরা একটা সমকোণী ত্রিভুজ তৈরি করে নিই। দেখো সমকোণী ত্রিভুজ আমরা তৈরি করতে পারবো, একটা কোণ 90 ডিগ্রি দেখাতে হবে। দেখো এই যে আমরা একটা সমকোণী ত্রিভুজ তৈরি করে নিলাম। সমকোণী ত্রিভুজের নাম দেখো, এ কোণটা যখন সমকোণ বলেছে তাহলে এখানে আমরা এ নাম দেব, তাহলে এখানে বি দিয়ে দিলাম আর এখানে সি দিয়ে দিলাম, যে এ বি সি আমাদের সমকোণী ত্রিভুজ। এখন এখানে লক্ষ্য করে বলেছে বিপি মধ্যমা আর সি কিউ মধ্যমা, বিপি, তাহলে এভাবে একটা মধ্যমা আমরা তৈরি করি। এখানে মধ্যবিন্দুতে নিয়ে নাও পি বিন্দু, তাহলে বিপি এবার যোগ করে দেবো। তাহলে এভাবে করে আমরা বিপি যোগ করলাম। আর বলেছে সি কিউ মধ্যমা, তাহলে সি কিউ দেখো আমরা এই জায়গায় একটা মধ্যবিন্দু আমরা কিউ বিন্দু নিলাম, এবার সি কিউ যোগ করে দেব। এই যে দেখো তাহলে যে বিপি আর সি কিউ মধ্যমা বলেছে, আমরা মধ্যমা কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। আচ্ছা তাহলে দেখো প্রমাণটা আমরা যে নিয়ে আসবো এখন, তার প্রথমে আমরা কি দেখাবো, দেখো আমরা ত্রিভুজ যে বড় ত্রিভুজটা আছে ত্রিভুজ এবিসি, এটা তো একটা সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের এ কোণটা যদি 90 ডিগ্রি হয়, এই কোণটা আমাদের 90 ডিগ্রি, তার সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ হবে বিসি। তাহলে ত্রিভুজ এবিসি থেকে আমরা পাবো যে অতিভুজ স্কোয়ার বিসি স্কোয়ার সমান সমান এই যে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, মানে AC square plus AB square. এই দেখো এটা আমরা পাবো। ওকে, আচ্ছা এটা আমরা রেখে দিলাম জমা থাক, আমাদের এখানে 1 নং নাম দিয়ে আমরা রেখে দিলাম। এখন আমাদের দেখো এই যে মধ্যমা আছে, এই যে বিপি মধ্যমা সিকিউ মধ্যমা, তাহলে মধ্যমা ধর্ম কি, যে এই যে আমাদের পি বিন্দুটা এসি এর মধ্যবিন্দু, তাহলে আমরা এখানে অতএব দিয়ে এই যে এপিটা যে এপিটা আমাদের কী হবে? এসির অর্ধেক হবে না? যেহেতু মধ্যমা আছে আমাদের বিপিটা, তাহলে এপি পেয়ে যাব এসি এর অর্ধেক। দেখো, এটাও লিখতে পারবো। একইভাবে যেখান থেকে যদি বলি এ কিউটা এ বি এর অর্ধেক হবে, কিউ বিন্দুটা এ বি এর মধ্যবিন্দু, তাহলে যে এ কিউ পাবো আমরা হাফ এ বি, এটা মধ্যমা ধর্ম থেকে আমরা বলতে পারবো। আচ্ছা, এখন আমরা ত্রিভুজ নেব। ত্রিভুজ কোন ত্রিভুজটা? ত্রিভুজ আমরা দেখাবো যে এই ত্রিভুজটা এ বিপি, এটা কিন্তু আমাদের দেখো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এ বিপি। দেখো, এই কোণটা 90 ডিগ্রি আছে, তাহলে এখানে ত্রিভুজ এ বি পি সমকোণী ত্রিভুজ এর এই ত্রিভুজের থেকে আমরা লিখতে পারবো যে অতিভুজকে, তো অতিভুজ এখানে বিপি, তাহলে বিপি স্কোয়ার সমান সমান হয়ে যাবে এই যে ভূমি স্কোয়ার মানে এপি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্বটাকে এবি, তাহলে যে লম্ব এবি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা এই যে এপির মান তো আমরা পেয়েছি, তাহলে এপির জায়গায় এপির মানটা বসিয়ে দিই। এপির মান হচ্ছে 1/2 এসি তার whole square plus AB square. এখানে যদি একটু সরলটা করি সেটা হবে 1/4 AC square plus AB square. Okay, এটা আমরা রেখে দিলাম এভাবে। এবার এখন আমরা ত্রিভুজ চলে আসবো। এই দেখো, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজ নেব এ কিউ সি, এটাও সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ এ কিউ সি এর এই ত্রিভুজ থেকে আমরা দেখো কি পাবো, এই ত্রিভুজ থেকে আমরা পেয়ে যাব যে এ কিউ সি সমকোণী ত্রিভুজে অতিভুজটা কে আছে, সি কিউ আছে না, তাহলে এখানে কমা হবে এটা আমাদের, হ্যাঁ এটা হবে আমাদের সি কিউ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান এই যে ভূমি স্কোয়ার, ভূমি আমরা এসি ধরে নিলাম, তাহলে ভূমি স্কোয়ার প্লাস লম্ব, লম্বটাকে এ কিউ নিলাম, ভূমি লম্ব তুমি যাকে বলতে পারো। আচ্ছা, এই যে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখান থেকে লক্ষ্য করো এই যে এ কিউর মানটা আমরা বের করে গেছি হাফ এ বি, তো এখানে আমাদের এসি হয়ে গেল, আর এ কিউ জায়গায় বসাবো হাফ এ বি তার whole square, AC square plus এটা 1/4 AB square হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা বিপি স্কোয়ার মানটা বের করলাম আর সি কিউ স্কোয়ার মানটা বের করলাম। এবার এদেরকে যোগ করে নেবো আমরা। ওকে, একে যদি আমরা 2 নাম, এটাকে যদি আমরা 3 নাম দিয়ে দিই, তাহলে আমরা 2 আর 3 যোগ করবো, 2 যোগ 3। তো দেখো তো আমাদের যোগফলটা, এদিকে বাম পক্ষে আছে বিপি স্কোয়ার আর এর বাম পক্ষটা আছে সি কিউ স্কোয়ার, সমান সমান হয়ে যাবে এই ডান পক্ষটা 1/4 AC square plus AB square plus আর এ ডান পক্ষ AC square plus 1/4 AB square. দেখো, আচ্ছা, এখানে আমরা ভগ্নাংশে যোগ বিয়োগ করে নিই, লসাগু হয়ে যাবে আমাদের 4, এটা তো আমাদের এসি স্কোয়ার বসে যাবে, এটা 4 দিয়ে গুণ হয়ে যাবে 4 এবি স্কোয়ার, এখানে 4 দিয়ে গুণ হবে 4 এসি স্কোয়ার, আর এটা 4 মিলে গেছে বলে শুধু এবি স্কোয়ার হবে, এটা ভগ্নাংশে যোগ বিয়োগ করেছি, সমান সমান। আচ্ছা, এদিকে কিন্তু আমাদের আছে কে BP square plus CQ square আছে, হ্যাঁ, এটা আমাদের 4। চলো এখানে যদি দেখো ভগ্নাংশের যোগ বিয়োগটা যদি করো তা লক্ষ্য করো তো, এই যে আমাদের এসি স্কোয়ার, দেখো এই যে এসি স্কোয়ার, এই যে আর এখানে দেখো 4টা এসি স্কোয়ার, তাহলে একটা আর চারটা পাঁচটা, তাহলে 5 এসি স্কোয়ার আমরা বলতে পারবো। আর এবি স্কোয়ার দেখো 4টা আর একটা, তাহলে এখানে 5 এবি স্কোয়ার। আচ্ছা, এটা বর্জ্য গুণ করে নিই, 4টা এখানে গুণ করে নিই, তাহলে এখানে আমাদের হয়ে যাবে এই যে 4 4 into BP square plus CQ square, 4টা গুণ করে দিলাম। আর এখানে 5টা কমন নিয়ে নিই আমরা, 5 কমন নিয়ে এসি স্কোয়ার এবি স্কোয়ার হয়ে যাবে, তাই না? 5টা কমন নিয়ে নিলাম। এবার দেখো তো প্রমাণটা কিন্তু এবার চলে এসেছে আমাদের। এখানে বাম পক্ষটা রেখে দিই, 4 into BP square plus CQ square আছে বাম পক্ষে। ডান পক্ষে দেখো এর মানটাই যে AC square plus AB square, এর মানটা কিন্তু আমরা বের করে রেখেছি কোথায়, 1 নংয়ে। দেখো এই যে AC square plus AB square মান কত, বিসি স্কোয়ার, তাহলে এর জায়গায় আমরা বিসি স্কোয়ার লিখে দেবো 1 নং থেকে। তাহলে এর মান দেখো আমরা পেয়ে যাবো 5 ইন্টু এই যে AC square plus AB square মান কত, বিসি স্কোয়ার, তাহলে বিসি স্কোয়ার বসিয়ে দিলাম। এটা কোথা থেকে পেলাম আমরা, 1 থেকে, 1 থেকে। তো এটাই তো কিন্তু প্রমাণ করতে বলেছিল প্রশ্নে। দেখো আমাদের যেটা প্রশ্ন বলেছিল এই যে 5 বিসি স্কোয়ার সমান সমান 4 into BP square plus CQ square, দেখো আমাদের প্রমাণটা চলে এসেছে। তার সাথে ঘুরিয়ে লিখেছে, চলো আমরা ঘুরিয়ে লিখে দিই, এটা আগে লিখি 5 বিসি স্কোয়ার সমান সমান 4 into BP square plus CQ square, এই যে আমাদের প্রমাণ। তা আমরা কি লিখে দেবো, প্রুভড, প্রমাণিত। খুবই ভালো প্রমাণ ছিল। দেখো এই যে 10-এর দাগের 1 2 দুটোই অঙ্ক একদম খুবই ভালো, তোমাদের আসার মতো প্রশ্ন আছে। তো এই যে মডেল সেট 2 নম্বর মডেল সেটের 10-এর দাগের 1 2 করালাম। এবার 3 নম্বর মডেল সেটে আমরা চলে যাব। 3 নম্বর মডেল সেটের আমরা 10-এর দাগের 1 2 করাবো। তো চলো আমরা দেখে নেব 3 নম্বর মডেল সেট। এই যে 3 নম্বর মডেল সেট যা আছে অবজেক্টিভ টাইপের প্রশ্নগুলো তোমাদের করিয়ে দিয়েছি। এখান থেকে আমাদের যে বড় প্রশ্নগুলো আছে 10-এর দাগের বড় প্রশ্ন, এই যে দেখো যেটা আছে 553 পাতা, এই যে দেখো 553 পাতা মডেল সেট 3, 3 নম্বর মডেল সেটের 10-এর দাগের অঙ্ক। আমরা চলে আসবো আমরা আজকের ক্লাস 10-এর দাগের অঙ্ক জ্যামিতির প্রয়োগ। ওকে, তো এই 10-এর দাগের যে আমাদের 1 2 আছে এই দুটো অঙ্ক আমরা করাবো। চলো, তো প্রথমে আমরা 10-এর 1 নম্বর অঙ্কটা দেখে নেব কি বলছে প্রশ্নটা। এখানে দেখো দুটি বৃত্ত পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে, পি এ ও পিবি যথাক্রমে দুটি বৃত্তের ব্যাস হলে প্রমাণ করো যে এ কিউ বি বিন্দুত্রয় সমরেখ। ঠিক আছে, এই তিনটি বিন্দু সমরেখ প্রমাণ করতে বলেছে। ভালো একটা প্রমাণ আছে, খুব সহজে এটা প্রমাণটা করা যাবে। চলো আমরা ছবিটা তৈরি করে তোমাদের আমি বুঝাই। প্রথমে তো আমরা এখানে দুটি বৃত্ত বলেছে, দেখো দুটি বৃত্ত আমরা আগে ছবি তৈরি করব। তাহলে এই যে লক্ষ্য করো, প্রথম যদি আমরা বৃত্ত তৈরি করি, এই যে দেখো এখানে এই যে আমাদের একটি বৃত্ত তৈরি করলাম, আর একটা বৃত্ত তৈরি করব যারা পরস্পর ছেদ করবে। তাহলে এই যে আমাদের আর একটি বৃত্ত, ওকে। আচ্ছা, এদের কেন্দ্রবিন্দু দেখো, মানে এই জায়গায় আমাদের একটা কেন্দ্রবিন্দু আর এই জায়গায় আমাদের কেন্দ্রবিন্দু, ওকে, এই জায়গাতে। তাহলে এবার এখানে আমাদের দেখো যেটা হবে, এই সমরেখ বলেছে তো, আমরা এই জায়গা থেকে একটা সরলরেখা যুক্ত করে দিচ্ছি। ছবিটা একটু ভালো করে তোমাদের একটু দেখাই। আমি এটা আগে তৈরি করে দিলাম। এবার এই যে বৃত্ত দুটি যে পরস্পর ছেদ করেছে, এখানে পি বিন্দুতে ছেদ করেছে আর এখানে আমাদের কিউ বিন্দুতে ছেদ করেছে। এই বিন্দুটা হচ্ছে আমাদের কিউ বিন্দু। আর পি এ আর পিবি ব্যাস বলেছে, পি এ দেখো এখান থেকে যে ব্যাস বলতে কেন্দ্র হয়ে যাবে, তাহলে এই বিন্দু এই বিন্দু এই বিন্দু আমাদের যোগ করতে হবে, ঠিক আছে। এই যে আর এই বিন্দু এই বিন্দু কেন্দ্রবিন্দু যোগ করে নিয়ে এই যে দেখো, তাহলে এখানে আমাদের কেন্দ্রগুলো একটু দেখাই। এই জায়গায় কেন্দ্র ধরো এটা আমাদের O1 কেন্দ্র, আর এটা ধরে নাও O2 কেন্দ্র। এই যে দুটি কেন্দ্র আছে, পি এ, এটা পি এই যে আমাদের ব্যাস, প্রথম বৃত্তের ব্যাস, আর এদিকে পিবি, এই বিন্দুটা পিবি হচ্ছে ব্যাস। এভাবে প্রশ্নে আছে, প্রশ্ন অনুসারে আমি ছবিটা তৈরি করলাম, যেটা আমাদের প্রমাণ করতে বলেছে এ কিউ বি, এই যে তিনটি বিন্দু সমরেখ, সমরেখ প্রমাণ করে আমাদের দেখাতে হবে। চলো দেখো প্রমাণটা আমরা এইভাবে দেখাবো, তার জন্য আমরা একটু অঙ্কন করি। এখানে পি কিউ যোগ করে নিই, পি কিউ বিন্দু দেখো আমরা পি কিউ যুক্ত করলাম, এটা আমাদের অঙ্কন। এখানে এই যে কোণটা লক্ষ্য করো, এই যে পি কিউ এ, এই যে পি কিউ এ, এই কোণটা আমরা পাবো 90 ডিগ্রি হবে। কেন 90 ডিগ্রি এটা আমাদের জানতে হবে এখন। এই যে পি কিউ এ এই কোণটা আমরা 90 ডিগ্রি বললাম। দেখো এই যে ব্যাস নিয়ে যে বৃত্তস্থ কোণ, যেটাকে অর্ধবৃত্তস্থ কোণ বলা হয়, আর অর্ধবৃত্তস্থ কোণ হয় সমকোণ। তাহলে এই কোণটা 90 ডিগ্রি, তোমাদের অনেকবার আমি এটা বুঝিয়েছি। ব্যাস নিয়ে বৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ যেটা 90 ডিগ্রি হয়। দেখো এই যে PQA, এই কোণটা আমরা 90 ডিগ্রি পেয়ে গেলাম। একইভাবে দেখো তো এই যে ব্যাস আছে PB ব্যাস এবং বৃত্তস্থ কোণটা এই যে PQB, এই কোণটাও তো আমাদের 90 ডিগ্রি হবে। তাহলে এখানে আমরা এই যে PQB এই কোণটা আমরা পেয়ে যাব 90 ডিগ্রি অর্ধবৃত্তস্থ কোণ। এবার আমরা কোণ বের করব AQB কোণটা, কোণ AQB, ঠিক আছে। AQB মানে এই কোণটা আর এই কোণটা, যে দুটো কোণ আমরা বের করলাম, তো দুটো কোণের যোগফলটাই হবে আমাদের কোণ AQB। তো চলো তাহলে এই কোণের যোগফল হচ্ছে 90 ডিগ্রি, সরি এই কোণটা মানে এদিককার কোণটা, এই কোণটা আমরা পেয়েছি 90 ডিগ্রি প্লাস আর এদিককার কোণটা পেলাম 90 ডিগ্রি। তাহলে কোণ QPB এই কোণটা কত পাবো? 90 ডিগ্রি, 90 ডিগ্রি যোগ করে আমরা পেয়ে যাব 180 ডিগ্রি। দেখো তাহলে এই যে AQB কোণটা 180 ডিগ্রি মানে এটা সরল কোণ। তাহলে সরল কোণ যদি হয় AQB কোণটা সরল কোণ, তাহলে AQB কী হবে? একটি সরলরেখার উপর তিনটি বিন্দু আছে, সমরেখ বিন্দু। যেহেতু এটা দেখাতে পারলাম, তাই না, এই যে AQB 180 degree, তাহলে ABটা কি আমাদের? AB হচ্ছে একটি সরলরেখাংশ। তাহলে এখানে আমরা বলতে পারবো AB হলো সরল রেখাংশ, সরল রেখাংশ। তাহলে AB সরল রেখাংশ হলে পরে AQB কি সমরেখ বিন্দু। তাহলে অতএব দিয়ে আমরা দেখো প্রমাণটা দেখাতে পারলাম AQB সমরেখ, সমরেখ, এই যে সমরেখ বিন্দু। দেখো আমরা কিন্তু প্রমাণটা পেয়ে গেলাম। তো আমরা লিখে দেবো প্রুফড, প্রমাণিত। ঠিক আছে, কী সুন্দর একটা প্রমাণ ছিল দেখো, খুবই সহজ, খুবই ছোট করে প্রমাণ আছে। এভাবে তোমরা প্রমাণটা করে দেবা আর পরীক্ষায় পুরো ফুল নাম্বার পেয়ে যাবা। দেখো তিন নাম্বার করে আছে, একদম 3 নাম্বার পেয়ে যাবা। আমরা এখন 10-এর এই যে 1 নম্বরটা করালাম, এখন 2 নম্বরটা তোমাদের করাবো। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব বারে বারে পরীক্ষায় তোমাদের আসে। চলো দেখো অঙ্কটা আমাদের কী বলেছে, ত্রিভুজ ABC এর এ কোণ সমকোণ, এ কোণটা 90 ডিগ্রি, এক সমকোণ মানে 90 ডিগ্রি, এবং এও বিসি বাহুর উপর ও বিন্দুতে লম্ব প্রমাণ করতে বলেছে যে AO square সমান সমান BO into CO। তো প্রশ্নে যেভাবে বলেছে, আগে আমরা ছবিটা ভালো করে তৈরি করি। আমাদের এখানে সমকোণী ত্রিভুজের ছবি তৈরি করতে হবে। আমরা একটা সমকোণী ত্রিভুজ তৈরি করে নিচ্ছি।
এই যে আমাদের সমকোণী ত্রিভুজ, সমকোণ ত্রিভুজ এখানে এ কোণটা তো 90 ডিগ্রি বলে দিয়েছে, তাহলে এটা হচ্ছে আমাদের এ কোণ, এই কোণটা আমাদের সমকোণ 90 ডিগ্রি। আর এখানে আমার নাম দিয়ে দেবো বি, আর এটার নাম দিয়ে দেবো সি। এবার যেটা বলেছে প্রশ্নে দেখো, এই যে এও, এওটা বিসি বাহুর উপর লম্ব, মানে এখান থেকে লম্ব আছে, এই যে এটা ও, এও, ঠিক আছে, এও বিসি বাহুর উপর লম্ব। তাহলে এই কোণগুলো কী হবে? 90 ডিগ্রি, এই কোণগুলো 90 ডিগ্রি, মানে এই দুটো ত্রিভুজই সমকোণী ত্রিভুজ। আর এখানে এবিসি ত্রিভুজেরও সমকোণী ত্রিভুজ, তা তিনটি ত্রিভুজই এখানে আমাদের সমকোণী ত্রিভুজ। তা দেখো প্রমাণটা আমরা কী করে নিয়ে আসছি। প্রথমে তো আমরা দেখাতে পারবো যে ত্রিভুজ এবিসি মানে বড় ত্রিভুজটা, এই ত্রিভুজের সঙ্গে সদৃশ্য হয়ে যাবে ত্রিভুজ এবিও, ত্রিভুজ এবিও, বড় ত্রিভুজটা এই ত্রিভুজটা সদৃশ্য। সদৃশ্য কী করে বলতে পারবো? দেখো সদৃশ্য দেখাতে গেলে দুটো ত্রিভুজ থেকে দুটো শর্ত সমান দেখাতে হবে। তো দেখো বড় ত্রিভুজের এই যে কোণটা আমাদের বিএসি কোণটা, এটা 90 ডিগ্রি, আর যে ছোটো ত্রিভুজটা নিলাম এবিও, তাই এই ত্রিভুজের এই যে কোণটা আছে, ঠিক আছে, এবিও মানে এই কোণটা, এই কোণটা কিন্তু 90 ডিগ্রি, তাই না? এই কোণটা আমাদের 90 ডিগ্রি, একটা শর্ত আমরা বললাম। আর 2 নম্বর শর্ত দেখো, বড় ত্রিভুজের বি কোণটা আর ছোটো ত্রিভুজের বি কোণটা, এই যে সাধারণ কোণ, এটা 2 নম্বর শর্ত। তাহলে এই যে দুটি ত্রিভুজ থেকে দুটো শর্ত আমরা সমান দেখাতে পারলাম বলে এই দুটো ত্রিভুজকে আমরা সদৃশ্য দেখাতে পারলাম, এটা সদৃশ্য চিহ্ন এটা। আবার আমরা ত্রিভুজ এবিসি এটা সদৃশ্য হবে এটা এই ত্রিভুজের সঙ্গে ত্রিভুজ এওসি, ত্রিভুজ এওসি। একইভাবে আমরা প্রমাণটা বলতে পারবো, সদৃশ্য দেখালাম যে এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি, আর সি কোণটা সাধারণ কোণ, দুটো ত্রিভুজেরই, এই ত্রিভুজ এই ত্রিভুজের সাধারণ কোণ, সাধারণ কোণ সি কোণ। দেখো তাহলে এই দুটো ত্রিভুজের সদৃশ্য। তাহলে দেখো বড় ত্রিভুজের সঙ্গে এই ত্রিভুজটা সদৃশ্য, আর বড় ত্রিভুজের সঙ্গে এই ত্রিভুজটাও সদৃশ্য। তাহলে এই দুটো থেকে আমরা বলতে পারবো, এটা যদি 1 নং 2 নং হয়, তাই দুটো থেকে বলতে পারবো এই ছোটো দুটো ত্রিভুজ এই দুটো ত্রিভুজে কী হয়ে যাবে? সদৃশ্য হয়ে যাবে, ঠিক আছে। মানে একই ত্রিভুজের সঙ্গে এও সদৃশ্য এও সদৃশ্য, তাহলে এই দুটো ত্রিভুজ কী হবে? সদৃশ্য। তো আমরা এখানে বলতে পারবো ত্রিভুজ ABO সদৃশ্য হবে ত্রিভুজ AOC। দেখো এই দুটো ত্রিভুজ সদৃশ্য পেয়ে গেলাম। এবার যখন দুটো ত্রিভুজ সদৃশ্য হবে তাদের অনুরূপ বাহুগুলির অনুপাত সমান হয়, মানে এখানে আমরা দেখো এও আমরা লম্ব বাই ভূমি দেখিয়ে দিলাম এই ত্রিভুজের, এই যে এও, আচ্ছা আমরা ধরো আমরা হ্যাঁ এই ত্রিভুজটা নিচ্ছি, আচ্ছা আগে আমরা এই ত্রিভুজটা আছে তো, তাহলে এক কাজ করি এই ত্রিভুজটা নিই, এই যে ABO ত্রিভুজটা, তাহলে ABO ত্রিভুজের আমরা ধরো ভূমিটা নিলাম, BO নিলাম, তাহলে এখানে বলবো যে BO by AO, এই যে দেখো ভূমি বাই লম্ব, এটা ভূমি এটা লম্ব। এবার এই ত্রিভুজের ক্ষেত্রে সমান সমান হবে, এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখো আমরা এখানে ভূমি দেখাবো কাকে, এ ওকে, তাহলে এ ও ভূমি আর লম্ব হচ্ছে আমাদের কি আছে লম্ব, সিও আছে লম্ব, এই যে সিও, এই যে ওসি বা সিও, সিও বলবো যেহেতু সিও এখানে আছে প্রশ্নে। তাহলে আমরা কী করলাম দেখো তো, এই ত্রিভুজের ভূমি বাই লম্ব আর এই ত্রিভুজেরও এই যে এটা ভূমি বললাম, ভূমি বাই লম্ব, এটা করতে পারবো। অনুরূপ বাহুগুলির অনুপাত সমান হয় সদৃশ ত্রিভুজের ক্ষেত্রে। এবার এখানে বর্জগুণ করে নাও, তাহলে এখানে এ ও স্কোয়ার হবে না, এই যে এ ও গুণিত এ ও, আর এখানে আমাদের দেখো এই দুটো গুণ করে এই যে বি ও গুণিত সিও, দেখো এটাতে প্রমাণ করতে বলেছিল, দেখো আমাদের প্রমাণটা কিন্তু চলে এসেছে। তো আমরা লিখে দেবো প্রুভড, বাহ খুব ভালো একটা প্রমাণ ছিল। তো দেখো আমরা এই যে মডেল সেট 3 নম্বর মডেল সেটের যে পেজ নাম্বার আছে 500 কত পাতা আছে দেখো 553 পাতার 10-এর দাগের যে প্রয়োগ দুটো আমরা কিন্তু করিয়ে দিলাম। এটা আমরা 10-এর দাগের অঙ্কের পার্ট 1 ভিডিওতে তোমাদের এই অঙ্কগুলো করালাম, মডেল সেট 2 নম্বর এবং মডেল সেট 3 নম্বর, এই দুটি মডেল সেট থেকে 10-এর দাগের অঙ্কগুলো করালাম এই পার্ট 1 ভিডিওতে। আবার পরবর্তীতে আরও বড় প্রশ্নের ক্লাস তোমরা পাবা। আমি স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো নিয়ে আসবো তোমাদের জন্য। তো আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের ভিডিওতে লাইক করতে হবে, ভিডিওগুলো বন্ধুদের কাছে শেয়ার করে দিতে হবে। তাহলে পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি চলে আসবে। তোমরা সবাই ভালো থাকো।